Tan square pi by 4 into, এটা পাশাপাশি আছে মানে কি আছে, ইন্টু আছে, sine pi by 3 into tan pi by 6 into tan square pi by 3, এটা সমান, মানে এইটুকু সমান 1.1-2 আসবে, এটা প্রমাণ করতে বলেছে, মানে এটা উত্তর আসবে, ঠিক আছে? তো যেহেতু এটা উত্তর আসবে তো এটা টুকার দরকার নেই, ক্লিয়ার? এখানে কি দেবো, লেফট হ্যান্ড সাইড মানে কি বাম পক্ষ। তাহলে ট্যান স্কয়ার পায়ের মান বসাবো 180, বলেছি এর আগে কি ত্রিকোণমিতিতে পায়ের মান 180, এটা যেন না ভুল হয়। আর পরিমিতিতে পায়ের মান কত, 22/7, ঠিক আছে? তাহলে কত পায়ের মান বসাবো 180, তারপরে সেম পায়ের মানগুলো শুধু বসাবো, তো সাইন 180/3, ট্যান 180/6, ট্যান স্কয়ার 180/3, শুধু 3। তো ট্যান স্কয়ার পাই এটার সঙ্গে এটা কাটলে কত আসবে, কাটতে যখন একবারে বসাবো কত আসবে, 4 দুগুণা 3 4 12, 4 4 16, 4 5 20, 45 ডিগ্রি আসবে। 4-এর সঙ্গে কাটলে, 4 দিয়ে কাটলে কত পাবো, 4 4 16, মানে এখানে 4 পাবো। 18 থেকে 16 বাদ কত হয়, 2, 2 আর 0 20, তো 4 5 20, তাহলে 45 পাচ্ছি না, তাহলে 45 ডিগ্রি। তারপরে সাইন 3 6 18 মানে 60 ডিগ্রি পাবো, এটার সঙ্গে 3 কাটলে। তারপরে ট্যান 3 6 18 মানে 30 ডিগ্রি পাবো, ট্যান স্কোয়ার 3 6 18 মানে 60 ডিগ্রি পাবো, ঠিক আছে? এবার চলে এলো আগের মতন রূপ নাকি। ট্যান স্কোয়ার 45 ডিগ্রি মানে কত, 1 1, কিন্তু ট্যান স্কোয়ার ছিল তাই স্কোয়ার বসেছে। সাইন 60 ডিগ্রি মান গুণ দিয়ে দেবো √3/2, কিন্তু এখানে স্কোয়ার ছিল না, স্কোয়ার দিব না। ট্যান 30 ডিগ্রি মান
Root 1 by
1/√3 into tan 60 degree মান √3, তার কত স্কোয়ার, 1-এর স্কোয়ার কত হয় 1 ইন্টু, আচ্ছা √3 √3 কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো কত 1, আর নিচে পড়ে থাকলো 2 ইন্টু √3-এর স্কোয়ার 3 নাকি, তাহলে 1 1 1 1, 3 কোনখানে
1 by 2 3 7 1 9
উপরে √3 নিচে √3 কেটে গেল, তাহলে উপরে পড়ে থাকলো 1 আর নিচে পড়ে থাকলো 2, কোনখানে 1 বসবে বোঝা গেল না? আচ্ছা এইটুকু বোঝা গেছে কিনা? এটুকু ওয়ানের স্কোয়ার কত হলো 1 ইন্টু √3 বা এটা কাটলাম না, ঠিক আছে, পরের লাইনে কাটবো, √3 বাই একই হবে, √1 বাই √3 ইন্টু √3-এর স্কোয়ার কত হয় 3, এবার কাটবে উপরে √3 নিচে √3 কেটে গেল, ঠিক আছে? তাহলে ওপর ওপরটি গুণ, তাহলে কত 2 1 1 1 1, 3 1 3, আর নিচে পড়ে থাকলো 2, তো 3 বাই 2, তো 3কে আমি কয় দিয়ে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2 1 2, নামলো কত 1, 1 চলে গেল উপরে, আর 2 দিয়ে ভাগ করলাম 2 চলে এলো নিচে, তার মানে কত হলো 1 পূর্ণ 1-এর 2 প্রমাণিত, প্রমাণিত, রাইট হ্যান্ড সাইড শেষ। পরে নেক্সট।